Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog video. Guys, আমি আজকে একটি নতুন স্পেশালি একটি নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা আমি দেখাবো। এর আগের মধ্যে এরকম ভিডিও মানে আমি এর করি নাই, তো আজকে ফার্স্ট, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গাইস, আমি আজকে দেখাবো যে কলার পাতা খাইতে কীরকম মজা লাগে। আসেন গাইস, একটি কলা গাছের এখানে চলে আসলাম। এখন আমরা দেখব, এখন আমরা খেয়ে দেখব যে কলার পাতা খাইতে কীরকম মজা লাগে। আমরা দেখি যে যখন গরু কলা পাতা খায় তখন কিন্তু আমরা দেখি সে অনেক ইন্টারেস্ট মজা নিয়ে খায়, কিন্তু আমরা জানি না কলা পাতা খাইতে কীরকম মজা লাগে। কিন্তু আমরা জানি এই কলা গাছের কলা খাইতে অনেক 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 মজা লাগে। আটকা দেন, টিপ আটকা। গাইস, তাহলে আমি শুরু করতেছি কলা পাতা খাইতে কীরকম মজা লাগে। Let's go. আমরা প্রথমে হচ্ছে কলা পাতা নিয়ে নিব, ঠিক আছে? এটা হচ্ছে কলা পাতা। আমি আগে একটু খাই দেখি কিরকম মজা লাগে। এই নাও, নিজ মুখ দেখা। গাইস, এটা হচ্ছে ছোট বোন, বলে কলা পাতা খাবে, তো দেখি মানে কলা না, তুমি একটু খাও, একটু খাও, খুব মজা। তো গাইস দেখবো কলা পাতা খাইতে কিরকম মজা। অসাম, অনেক মজা লাগে। যদি আপনার খাইতে চান, যদি অনেক কোনো জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা কোনো জায়গায় গেলেন, অনেক দূরে গেলেন, যদি ক্ষুধা লাগে, কোনো খাবার নাই, কলা পাতা খাইতে পারেন, কারণ কলা পাতা খাইলে ক্ষতি নেই। কলা পাতা খাইতে সেরকম কষ্টও লাগে না, একটু কষ্ট লাগে, কিন্তু খেতে অনেক ভালো লাগে। বয়স এটা দেখলেন পুরো পাতাটা খাইতে খাইলাম, খাইতে মানে অনেকটা ভালো লাগলো, একটু মানে নুনতা নুনতা লাগে, ঠিক আছে। সকল সবুজ শাকসবজি, এটা কিন্তু শাকসবজির মধ্যে পড়ে। কলার চেয়ে এই পাতাটা খাইলে বেশি ভিটামিন হয়, কারণ এটা মজা কম, সেজন্য আমরা বাঙালিরা খাই না। এখন আমি দেখাবো যে কচি যে পাতাটা আছে, এই কচি পাতাটা খাইতে কিরকম লাগে। দেখতেই পাচ্ছেন, এটা একদম কচি পাতা গাইস, এটা একদম কচি পাতা, এটা খাইতে কেমন লাগে? অসাম। গাইস, যদি কচি পাতাগুলো খান তাহলে মনে করবেন এই কচি পাতাগুলো খাইলে একটু কষ্ট কষ্ট লাগে, কিন্তু ওই পুরার পাতার চেয়ে কচি পাতাটা খাইতে একটু মজা আছে। কেন? এটা খাইলে সহজেই চাবাইলে মিশমিশা হয়ে যায়। যদি আমরা পুরাটগুলো খাই তাহলে সেটা জালি জালি লাগে। তো গাইস, কলা পাতা খাইতে এমন মজা, অন্য শাকসবজির মধ্যে মজাটা নেই। দেখেন আমি বরাবর মধ্যে খাইতে বলতেছি।
তাহলে কলা পাতা খাওয়া যাবে, সমস্যা নেই। কলা পাতা খাইলে কোনো ক্ষতি নেই, ইনশাল্লাহ আপনারা খাইতে পারবেন, সমস্যা নাই। দেখা আজকে ভিডিওটা এই পর্যন্ত আসলে দেখালাম যে কলা পাতা খাইতে একটু মজা লাগে, এটা আজকে আমার তাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই কলা পাতা খাইলে ক্ষতি নেই, যেরকম কলা খাইলে ভিটামিন, সেরকম কলা পাতা খাইলে ভিটামিন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।